শুভ সকাল বন্ধুরা, welcome to my channel Rinku simple housewife. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও সকালবেলা উঠে শুরু করে দিলাম সকালের বাসি কাজ, ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, তারপর বাইরেটা ঝাড় দিয়ে গোবর ফেলবো, বাসন মাজবো, মানে সকালবেলা যা যা কাজ থাকে সবগুলো কমপ্লিট করব। তারপর স্নান করে পুজো দিব, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
সকালের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, চা বানাইছি, চা খাওয়া হয়ে গেছে, চা মুড়ি বিস্কিট। তারপর কিছুক্ষণ পর বর যাবে ডিউটি। তারপর সেদ্ধ ভাতও বানাইলাম, আমরাও খাইলাম, বড় সেদ্ধ ভাত খেয়ে গেল ডিউটিতে। তারপর মাম্মামকে নিয়ে গেলাম সেন্টারে। সেন্টার থেকে আস্তে আস্তে প্রায় 11:30 12টা বেজে গেছে, 12টা বাজে। এখন মাম্মামকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে মাম্মামকে ঘুম পাড়ানোর পরে চলে এসেছি রান্নাঘরে, সবজি কাটতেছি, দুপুরের জন্য রান্না বসাবো।
দুপুরবেলা রান্না করলাম মাছের মাথা দিয়ে সবজির তরকারি। এগুলোকে আমরা সবজি বলি, আবার কেউ আবু কচুও বলে। মাছের মাথা দিয়ে তরকারি করলাম। তারপর এখানে লাল শাক নিয়ে এসছে, লাল শাক ভাজা করলাম। আজকে দুপুরে এটাই শাক ভাজা, মাছের মাথা দিয়ে সুজির তরকারি করলাম দুপুরবেলা, এটা দিয়েই খাওয়া দাওয়া হবে।
যেটা দিব, উঠে দে, উঠে দে।
বাবা তুলে দে, আমি তুলে দিচ্ছি শোনো।
চিলি মা চিলি।
খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট নিয়ে মাম্মামকে বিকেলবেলা একটা বেদানা খেতে দিলাম। তারপর বিকেলবেলা একটু ঘোরাঘুরি করে বরের তো ডিউটি সকালবেলা হয়ে গেছে। তারপর বিকেলবেলা গেলাম আমরা সবাই বাজারে পুজোর বাজার করতে। তোমরা কে কে পুজোর বাজার করলে অবশ্যই কমেন্ট করে বলো। আমরা আজকে করে আসলাম, আজকে কিছু করলাম আর একটু বাকি আছে, পরে যাব আবার। তারপর বাজার থেকে চলে আসলাম বাড়িতে। বাড়ি আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলা এদিকে মাম্মাম খেলতেছে আর এদিকে জেঠি শাশুড়ি আসছে, তো সবাই মিলে গল্প করতেছি। তারপর সন্ধ্যাবেলা চা করলাম, সবাই খাইলাম চা বিস্কিট। আর এদিকে বর নিয়ে আসছে মেয়ের জন্য কিশমিশ বিস্কিট আর চকলেট। তারপর চা করলাম, চা করে সবাই খাইলাম। এদিকে দুধও গরম বসাই দিছি, এদিকে চাও হচ্ছে, সবাই এখন চা খাবো। আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you সবাইকে।